তো ভাই সরি গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা এই যে এইরকম বড় বড় ঘরের লুট চ্যালেঞ্জ ভিডিও করব। আর গাইস এই লুট দিয়ে প্রত্যেকটা এনিমির বেশি কান্দে ঝোলাই দেবো, এটা তো তোমরা ভালো করেই জানো। হালার পোহ মন্দির পো আমার সাথে নামছে, একটা খালি গান পাই, তারপর ওর বেশি কান্দে কিভাবে ঝুলাই দেয় তা তোমরা খালি চাইয়া চাইয়া দেখবা। আর গাইস সাথে সাথে অবশ্যই ম্যাচটা তো ভুইয়া করবোই। আর গাইস ভুইয়া করবোই না কেন, তোমরা তো ভালো করে জানো আমি প্রত্যেকটা ম্যাচ মানে গাইস যেইটাই স্টার্ট দেই ওইটাই তো ভুইয়া করে থাকি, এটা তো তোমরা ভালো করে জানো। গাইস তোমরা দেখতে পাচ্ছ হালার পোহ মন্দির পো সামনে একটা এয়ার বেশি কান্দে ঝোলানোর জন্য আমরা ছাদে চলে আসি। এখন গাইস তিনতলায় যাব। হ্যাঁ গাইস এটা তো তিনতলাই হবে। এই যে হালার পোহ মন্দির পুরো ঘ ঘ হেডশট লাগছে, সকিনা অন হয়েছে। এটা কোনো কথা গাইস, আমার বেশি কান্দে ঝোলাই দিল। ওর কঠিন প্রতিশোধ নেওয়ার জন্য গাইস আমরা আবার ওইখানে নামবো। আর গাইস দেখতেই পাচ্ছ এখানে নেমেও গেছি। হালার পোহ মন্দির পো মরছিল না? আরে গাইস আমি কারে জিজ্ঞেস করেছি, ওই হালার পোহ মন্দির পো তো মরছে, কেননা গাইস আমি হেডশট মাইরা সকিনা অন করে দিছিলাম। এই হালার পোহ মন্দির পো যদি আবার এখানে আসে আর বেশি আমরা কান্দে ঝুলাই দিয়া অবশ্যই ম্যাচটা ভুইয়া করবো। সরি গাইস 2 নাম্বার কিলটা করবো। হালার পোহ মন্দির পো শব্দ পাইতেছি মনে হয় আসবে। এই যে চলে আসে লাগা ঘ ঘ, মানে এগুলো না আমার কাছে কোনো ব্যাপারই না। দেখছো কিভাবে কেটে ফেলা দিছি, ছাদে ওঠার আগেই দাঁড়াইতেই পারে নাই, ছাদে উঠে দাঁড়ানোর আগেই গেছে আর আমরা বেশি কান্দে ঝোলাই দিলাম, তা তো তোমরা দেখতেই পারলা। এরপর ভিডিওটা কেটে দিয়ে আমরা এই ছাদে চলে আসছি। এই যে হালার পোহ মন্দির সামনে লাগা ঘ ঘ, ইস রে গাইস অল্পর জন্য ভুইয়াটা মিস, সরি গাইস কিলটা মিস, তা তো তোমরা দেখতেই পারলা। এরপর গাইস আমরা নিচে চলে আসলাম এনিমিরে কুপাইতে। ইস রে গাইস অল্পর জন্য ভুইয়াটা মিস, সরি গাইস কিলটা মিস। এই যে ঘ ঘ দিছি না পকাত করে বেশি দুইটা কান্দে ঝোলাই, মানে গাইস আমার সাথে পায়তারামো করে। আরে গাইস ইমোট দিয়ে দে, তাছাড়া আবার রিপোর্ট মেরে আইডি ব্যান করে দেবে। গাইস এখানে আমরা লুটপাট করবো। গাইস এইটাও তো এইসব বড় ঘরের মধ্যেই পড়ছে, মানে গাইস এইসব বড় ঘরের এরিয়ার মধ্যেই পড়ছে। এরপর গাইস তোমরা দেখতেই পারলাম আমরা গাড়ি নিয়ে কই চলে আইছি। এই যে গাইস ডলা মাইরা দিছি, এখন খালি বিসি দুইটা কান্দে ঝোলানো বাকি। গাইস হালার মন্দির পরে পাশে আসছে। আরে গাইস আমার গাড়ি নিয়েছে, আমিও গাড়িতে উঠে বইছি। গাইস বইসি না তো গাইস উইঠা বসেছি বইছি, যাই হোক গাইস হালার পোহ মন্দির যেখানে নিয়ে যাবো ওইখানে যাবো। এই যে হালার পোহ মন্দির এইখানে আনছে, এই যে ঘ ঘ গাইস আবার গাড়িতে উঠি, তাছাড়া আবার ডোলা দিবে। গাইস আবার গাড়িতে উঠছি। এই হালার পোহ মন্দির যদি এইবার গাড়িটা ফাঁসাই দেয় তাহলে গাইস আমরা সুন্দর মতো গাড়ি থেকে নেমে আর বেশি কান্দে চলাই দেবো। হালার পোহ মন্দির নেমে পড়ছে গাইস। এখন আমি গাড়িটা চলাইয়া অনেক ডলা দিয়ে বুঝাই দেবো যে গাইস মনচেস্টার ট্রাকের পাওয়ার কীরকম, FF মামা 777-এর পাওয়ার কীরকম। মানে গাইস ওরে আমার ভালোভাবেই বুঝাই দেবো যে আমি কত বড় প্রো প্লেয়ার। এই যে হালার পোহ মন্দির ডলা দিছি, এখন গাইস নাই আর বেশি কান্দে ঝোলাই দেবো। এই যে কই গেল, এই যে ঘ ঘ। মানে গাইস এগুলো না আমার কাছে কোনো ব্যাপারই না গাইস। আমরা আবার গাড়িতে উঠে বসি। সরি গাইস, ড্রপটা লুট করবো আর কি, দেখি ড্রপে কি আছে। গাইস ভুলে গরোজা নিয়ে ফেলাইছি, এখন গাইস এই গরোজাটা থুলে হবে না গাইস, আর থোয়া যাবে না, এটা তো তোমরা ভালো করে জানো। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম পিকের নিচে গাইস। এইখানে প্রত্যেকটা এনিমির বেশি কান্দে ঝোলাবো আর গাইস অবশ্যই ম্যাচটা ভুইয়া করবো, এটা তো তোমরা ভালো করে জানো গাইস। তোমরা এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবে। আর গাইস পরবর্তী আগামী দিনের ভিডিওগুলো কি টপিকে হতে চলেছে, মানে গাইস তোমরা কি চাও আর কি, ওইটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এই যে হালার মন্দির লাগা ঘ ঘ ইস রে গাইস, অল্পের জন্য ভুইয়া হলো না, তা তো তোমরা দেখতেই পারলা। সরি গাইস, অল্পের জন্য কিলটা করতে পারলাম না, তা তো তোমরা দেখতেই পারলা গাইস। এই পাশে ও পাশে দেখতে হবে হালারপু হোম মন্দির পুকি পিকে ছাদে আছে, পোর্টাল মারছে এটা কে? এই যে এই পাশে হালারপু হোম মন্দির বের হয়েছে, লাগা ঘ ঘ ইস রে গাইস, আমার মানে লাগা মানে গাইস কি আর বলবো, এই যে ঘ ঘ গাইস এতগুলো হেডশট তারপরেও মরলো না, এত বড় মিস্টেক তো আমার দ্বারা গাইস, এটা আমি কল্পনাই করতে পারি নাই গাইস। এখন আমরা পিছনে গিয়ে দেখবো যে কোনো হালার পহু মন্দির পু আছে কিনা গাইস, ওত পাইতে আছে কিনা, থাকলে ওদের বেশি কান্দে ঝোলাই দেবো। এই যে একটা গাড়ি নিয়ে চলে গেছে গাইস, আর একটু আগে আসলে আর আমরা বেশি কান্দে ঝোলাইতে পারতাম, তা তো তোমরা ভালো করে জানো গাইস। এখন আমরা এইখানে বসে দেখবো যে কোনো হালার পহু মন্দির পু আসে কিনা, আসলে তো অবশ্যই আমরা বেশি কান্দে ঝুলাইয়া অবশ্যই ম্যাচটা ভুইয়ে করবো। এই যে একটা গাড়ি নিয়ে চলে এসে লাগা ঘ ঘ ইস রে গাইস, কোনো সমস্যা নাই। এই যে ঘ ঘ গাইস ফুল ড্যামেজ গাড়িতে, এই যে ঘ ঘ গাইস গাড়ি ফাটাই দিছি, আবার ঘ ঘ লাগাই। এইটা কোনো কথা গাইস, আমরা কিলটা করতে পারলাম না। হালার পোহ মন্দির চলে এসে লাগা ঘ ঘ লাগা গ্লুয়াল, হালার পোহ মন্দির ওরিয়ন হয়েছে লাগা গ্লুয়াল গাইস, কোনো রকমে প্যাক করছে। হালার পোহ মন্দিরপুরে তো আমরা মানকে সিপাই ফেলাইছি, তা তো তোমরা দেখতেই পারতেছো গাইস। এখন গ্লুয়ালটা ভেঙে এই আবার ঢুকছে লাগা ঘ ঘ গাইস, আমি সিলেক্ট করতেছি কেন মানে গাইস গেরি না কি সব ফালতু জিনিস দেয় লাগা, এটা কোনো কথা গাইস। এই হালার পোহ মন্দিরপুরে কি আর মারবো গাইস, আমার তো এমই শেষ, শর্ট গানের এমই শেষ। এখানে মেডকিট কইরা আর বেশি কান্দে ঝোলাই দেবো। এইটা কোনো কথা গাইস, এই হালার পোহ মন্দির কোন পাশে এসে আমার বেশি কান্দে ঝোলাই দিল, এটা কোনো কথা? হালাই মনে হয় বেশি হলো প্রো প্লেয়ার।